Hello guys, this is Macha comedy, ঠিক আছে? দেখে নাও, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই দেখো এই একটা মাল বসে আছে। তো এখন এই মুহূর্তে আমরা আছি সকালবেলা, এখন বাজে সাতটা। এই দেখো পেছনে বি, এই যে নীল কালারের দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বিএম মিউজিকের গোডাউন, ঠিক আছে? আর গোডাউন থেকে কিন্তু সকাল সকাল দেখো বক্স কিন্তু লোড করে নিলাম, পুরো ঘেমে গেছি। আর এবার কিন্তু যাবো এখান থেকে বাড়িতে। আর জানিয়ে দিই, আজকের বাদ মানে আজকে জল আনতে যাবো, কালকে কিন্তু আমাদের মনসা Puja, তো মনসা পূজার কারণেই বক্সটা কিন্তু আনতে এসেছি। আর যা কিছু হবে সব কিছু কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো বেরিয়ে কিন্তু চলে এসেছি এখন সোজা তারকেশ্বর প্ল্যাটফর্মেতে, ঠিক আছে? আর এসে কিন্তু সবার প্রথমে টিকিট কেটে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে আমাদের পুরো টোটাল গ্যাং, ঠিক আছে? এবার কিন্তু তারকেশ্বর থেকে যাবো সোজা শেওড়াফুলিতে, আর শেওড়াফুলিতে গিয়ে কিন্তু জলটা পাবো। আর কখন ফিরবো না যাক, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এই মুহূর্তে আমরা রয়েছি ট্রেনের ভেতরে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, ঠিক আছে? জয় মা। তো ইতি মুহূর্তে আমরা কিন্তু চলে এলাম আমাদের বিখ্যাত সেই শেওড়াফুলি স্টেশনেতে। আর দেখতে পাচ্ছ এখন স্টেশনের কিন্তু অবস্থা খুবই ক্রিটিক্যাল, মানে দেখো শুধু জল যাচ্ছি, ঠিক আছে, চারদিকে। তো ইতি মুহূর্তে আমরা এখন যাবো সোজা ঘাটের দিকে। দেখো এখন কিন্তু পুরো এখানে একটা পার্ক আছে, এই পার্কের ঘাটটা দিয়ে কিন্তু আমরা ঢুকবো, ঠিক আছে? আর এখন দেখো ছেলেপুলেরা কি করছে, সব যে যার বাঁকের জিনিসপত্র, আমার তো বাঁক পুরো রেডি, যার যা কিছু নেওয়ার আছে সব কিন্তু এখানে দোকান থেকে নিয়ে নিচ্ছে। আর সব কিছু নেওয়া হলে কিন্তু ঘাটের ভেতরে ঢুকে পড়বো। কুমির জলে কুমির নেমেছে, এই দেখো লাল রঙের কুমির রে আবার, সেইটাই তো। আইছি শুকনো আড়ায় ঝাঁপ মারছিস তাই তো? হ্যাঁ ভাল লাগছে জল ছোড়, হ্যাঁ গঙ্গা জল শান্তি বলে ছোড়, ছোড় না রে, যাচ্ছি, যাবো যাবো একটুখানি। তুমি কি করছো দর্শককে একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
বুঝলে মামা, এইটাতে জল উঠছিল।
দেখো আমাদের সুমন দেখো
দেখো আমাদের সুমন দা নয়, আমাদের এখানে দেখো বড় দাদা এখানে এটা দিচ্ছিল। এই এইসব কি কথাবার্তা। আর এই দেখো আমাদের জামাই কি করছে, দেখি জামাই কি করছো?
আমি একটা কথা বলতে চাই দর্শকদের, বলছি ওখানে নৌকাটাই
হ্যাঁ কি করছো, কি কি বলতে চাও?
দড়ি মাইতে নিচে হাঁড়ি নিয়ে যায় বলে
আছে, চলো চাপবো।
ওই নৌকা, এই নৌকা সত্যি, এই নৌকা যাচ্ছে, নৌকা নৌকা নৌকা, দাঁড়াও দাঁড়াও নৌকা আমাদের নদীতে দেখতে পাওয়া যায়, দামোদর নদীতে।
ওই তো
আর এটা গঙ্গা নদী। কাকা চাপতে দিবে কি গো?
কাকা, ও কাকা চাপতে দিবে গা?
না না বলে দাও, অসুবিধা নেই।
কিন্তু ইগনোর করাটা তো উচিত নয় না।
I have a question.
I have a question, গভীর কোশ্চেন।
এই বোর্ডটা কি দিয়ে তৈরি?
কাকা এখন সত্যি কথা ফুল মুডে মাছ ধরছে, ঠিক আছে?
ওইসব বাদ দে, বোর্ডটা কি দিয়ে তৈরি আমায় বল।
আর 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 এই সময় কি মাছ পড়ে জানিস? এই সময় এই সময় চিংড়ি মাছ পড়বে।
না, এই সময় ডলফিন পড়বে।
খ্যাপা চোদা, ওরা কখন একটা ডলফিন ঢুকে, তুই মুন্ডুটা ফোনটা থেকে একটু দূরে রাখ তাহলেই হবে। হ্যাঁ কাকা অন্ধকারে কোথায় চলে যাচ্ছে দেখ, কাকা নৌকা পিছু পিছু, কাকা ডলফিন ধরতে যাচ্ছে।
কাকা ডলফিন ধরতে যাচ্ছে।
এখানে অন্ধকার, আর এখানে আমাদের স্বপন দাকে দেখো কি করছে, ডুবের পর ডুব দিয়ে যাচ্ছে, মাথায় জল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই সাইডে ডলফিন পাওয়া যায় জানিনি? স্বপনদা ভালো তো?
তো চলো এবার জলে নামবো একটু।
অনেক করেছি মা না ফেলে দিলি মা ভাঙ বলে কি করবি। একটা গেছিলাম আমাদের সবজি তারা খানকি ছেলে পিসি বাড়ি মাসির বাড়ি সব আমাদের মা আমরা করে শান্তি পালায় লাস্টে।
কেন এখানে এক দুই তিন চার, ঠিক আছে? আর এখানে দেখো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা ছেলে এখানে আছে। ওপরে কেউ আছে? ওপরে কেউ আছে? আরেকটা কেউ আছে?
সায়ন্তনপুর কাইত আছে।
আছে, ও ওখানে আছে, সায়ন্তনপুর কাইত।
ও আর কেউ নেই।
আর কেউ নেই তো? তাহলে দেখো আমাদের এই টোটাল এইটা গ্যাং, ঠিক আছে? আর এখন এর মাঝে আমাকে বাদ ছিল, আমিও আছি। আর এই দেখো এটা হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়, খুব সুন্দর গান করে, একটা গান করে শোনাও না দাদা প্লিজ।
এখন হবে না
বলতে হবে না, কপিরাইট আসবে, কপিরাইট, ওটা মুখে করতে হবে, মুখে মুখে। হ্যালো গাইজ, হ্যালো গাইজ, এর বেশি কিছু?
না, দু টাকা দেখছি দাও, দুটো হাত দুটো আঙুল।
দু টাকা? ও দু টাকা। তুমি কি বলছো?
বিড়ি খাচ্ছি কেন? এই দেখো হাত দেখো।
তুমি কি বলছো? ও তুমি কি বলছো?
আমি কিছুই বলিনি তো।
কিছু বলিনি। তুমি কি বলছো?
আমি বলছি ভালোই লাগলো।
ভালোই লাগলো? কি ভালোটা কি লাগলো সেটা বলতে হবে।
ওই জল আনতেছি।
ঠান্ডা ঠান্ডা লাগছে। আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি সেটা বলো।
আর দে না রে ওই।
এই দেখো এইখান থেকে শুরু, আর এই যাচ্ছে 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 যাচ্ছে, এই দেখো এখানে শেষ, ঠিক আছে? এতগুলো ছেলে দেখো সব কটা খালি গায়ে, ঠিক আছে? খালি ওখানে একজন দুজন না একজন, আর এখানে একজনকে বাদ দিয়ে এই যে, ঠিক আছে? সব কটার যা জামা আছে গামছা আছে সব এখানে লাইন দিয়ে শুকনো দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর আমাদের বাঁক কিন্তু রেডি, বাঁক আছে ঠিক ওই জায়গাটায়। আর এটা হচ্ছে দেখো ঘাটটা, ঠিক আছে? আর এটা কিন্তু পার্ক, এগুলো তো তোমাদেরকে দেখাইনি। আর সর্বশেষে এই দেখো আমাদের মা গঙ্গা, এতক্ষণ সবাই মিলে একসাথে গিয়েছিলাম জলডোবাতে, ওর হাতে ফোনটা আমি দিয়ে গিয়েছিলাম, ঠিক আছে? এই দেখো এখন ঠিক এই দেখো এতটা জল আছে, ওই যে দাদাটা যেখানে আছে ওই জায়গাটা করে গিয়ে আর একটুখানি গিয়ে ওখানে কিন্তু ডুব দিয়েছিলাম, আর ডুব দিয়ে জল নিয়ে এসে ওখানে রেখে দিয়েছি। আর বাঁকটা কেমনভাবে সাজিয়েছি সেটা কিন্তু ওপরে গিয়েই দেখাবো। আর এখানে দেখো কি হচ্ছে, ছ্যা মেসেজের থেকে এখানে লোক তো উল্টো পাল্টা ভাবছে।